একদম দেশি কই না?
আরে
ও,
মনে করেন যে এখানে
সব দেশি মাছ না?
কেউ বলে বাইন মাছ আর কেউ বলে কুইচা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী চান্দার বিল থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে শুষ্ক মৌসুমে পুকুর সেচে বা ডুবা সেচে জেলেরা দেশি তাজা একদম ফ্রেশ মাছ ধরে। প্রিয় দর্শক, এই যে দেখছেন এটা হচ্ছে একটা গোল ঘর। যখন শুষ্ক মৌসুমে জেলেরা মাছ ধরে পুকুর বা ডোবা সেচে, তখন এরকম 3-4 দিন থাকতে হয় মাছ পাহারা দেওয়ার জন্য এবং মেশিন কন্ট্রোল করার জন্য। সেজন্য তারা এরকম গোলা ঘর বানায় এবং এই গোলা ঘর এখানেই খাওয়া দাওয়া করে, এখানেই থাকে। প্রিয় দর্শক, এই যে দেখছেন এটা হচ্ছে মাছ মারার দৃশ্য। এই পুকুরের পানি সেচা শেষ, এখন ওনারা মাছ মারছেন। একদম দেশি তাজা ফ্রেশ টাটকা মাছ। চলুন আমরা মাছ দেখি আর ওনাদের সাথে একটু খুনসুটি করি।
আরে
ও ও
ভাই, এই যে আপনি এই যে পুকুরে মাছ ধরতেছেন, তো কোনো চাষ করা মাছ না?
না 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 ভাই, এই যে পাথর দেন, এখান থেকে বর্ষার সময় যত পানি আসে, এই আওরা মাছ আর কি, এটা কেউ চাষ করে না, দেশাল মাছ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেশের মাছ না?
জি জি।
এগুলো কি আপনারা দেশে বিক্রি করেন নাকি ঢাকা চলে যায়?
না ভাই, এটা তো বর্তমানে দেশেই পায় না ভাই, অনেক কষ্ট করে দেশেই, হ্যাঁ দেশেই ইয়া করতে হয় আর কি, দেশেই।
তাই না? এগুলো তো অনেক দামি মাছ না ভাই?
হ্যাঁ জি ভাই।
দর্শক, এই যে দেখছেন মাছ ধরার দৃশ্য, এটা দেখতে হয়তো অনেক সুন্দর লাগছে, কিন্তু এটা কিন্তু রীতিমতো একটা শৈল্পিক ব্যাপার। একদম মাজা পর্যন্ত কাদার মধ্যে ডুবে তারপর সেখান থেকে মাছ তুলে আনা, এটা আসলে চারটিখানি কথা নয়, অনেক অভিজ্ঞতার ব্যাপার। সাপ, সাপ। প্রিয় দর্শক, এরা খুবই মিশুক, কাজ করে, গান গায়, কথা বলে, মজা করে, বিভিন্নভাবে এরা এদের সময় কাটায়। এখন প্রায় বিকেল 4টার বেশি বাজে, এখনো কিন্তু ওনারা খাওয়া দাওয়া করেন নাই। আসলে যারা জেলে তাদের খাবার সময় ঠিক থাকে না। সকালের ভাত দুপুরে, অনেক সময় দুপুরের ভাত রাত্রে খেতে হয়। সেই জন্য আসলে ওনারা একবারে মাছ টাছ ধরে তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করবেন। ও ও, সব দেশি মাছ না?
মনে করেন যে এখানে হলো ওই যে ঠিক আছে তো, আমরা পয়সা সরকারে মিলে এই শোলটা কিনছি, শোলটা আমাকে মাহাজনের, বুঝছেন?
ও, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা, ও,
শোলটা আমাকে মাহাজনের, আমরা কিনে রমজান তো, রমজানের জন্য এই মাছগুলো আমরা পাইলে পরে আমাদের
হুম হুম।
এটা এই মাছটা কিন্তু স্বর্ণের দামে দাম হয়ে যাবে, বুঝছেন?
বুঝতে পারছি। এই ডোবার পানি যখন শুকিয়ে যায়, বর্ষাকাল যখন শুষ্ক মৌসুম আসে, বর্ষাকাল থাকে না, তখন এই ডোবা বা পুকুরগুলো সেচে জেলেরা এই দেশি মাছগুলো ধরে। এখানে সাধারণত দেশি কই, দেশি শিং, টাকি, শোল, বোয়াল, গজার ইত্যাদি ফ্রেশ পানির দেশি মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক, এখনও যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন।
ভাই, এটা কি মাছ মারেন আপনারা ভাই?
ভাই দেশাল ভাই, কই মাছ, টাই মাছ, চিংড়ি মাছ ভাই।
এর চাষ করে না না?
অনেক পুরোনো স্মৃতি জিনিস ভাই, ভাই কে পায় না, বড় লোকে সই দেখে না, গরিব মানুষ বেশি পায়।
মাশাআল্লাহ। কি মাছ এটা?
এটা ভাই দেশি ভাই কই মাছ।
মাশাআল্লাহ।
এগুলো আছে ভাই দেশাল আমাদের শোল মাছ।
মারাত্মক মজা করছে ভাইয়া। এই তোমরা মাছ পাবে না?
হ্যাঁ ভাই, ভাই তুই খামার হতে ভাই চলে এসেছি।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। ওই যে একটা, ওই যে একটা।
এটা তো দৌড়া সাপ।
আচ্ছা, এই দাঁড়ান,
এটা এই মাছের ভিতর সাইড দাও তো মরে যাবেন, তুই কি আসছো?
2 কেজি এই রে বাবা, এ তো 2 কেজি ওজনের শোল। হ্যাঁ? আর এগুলো কি টাকি মাছ?
ভাইজান, ভাইজান।
একদম পুরো দেশি। প্রিয় দর্শক, এই মাছগুলো কিন্তু সম্পূর্ণ দেশি। এই যে বিল দেখছেন, এই বিলের মাছ বর্ষাকালে এই ডোবা বা পুকুরে এসে জড়ো হয় এবং এখানে কোনো খাবারও দেওয়া হয় না, আবার কোনো মাছও ছাড়া হয় না।
এই কাকা কাকা
একদম দেশি কই না, এই যে ওই মাছ কই ভাই, গোলা কই।
প্রিয় দর্শক, চলুন আমরা এখন একজন ক্ষুদে জেলে বিজ্ঞানীর জ্ঞান আহরণ করে আসি।
একবারে মাছ টাছ ধরে তারপরে খাওয়া দাওয়া হবে।
কি ভাই, এটা কি রে?
এটা ভাই দেশি টাকি মাছ।
মাশাআল্লাহ, এত বড়
লাগে ভাই, ভাই আল্লাহ দোয়া লাগে, আমার খুব বিপদ ভাই
ভাই। ভাই ভারী
ভাই ভারী উপকার করা জিনিস। এটা মনে করেন খাইলে শরীরে যত রোগ ব্যাধি আল্লাহ মাফ করে দেবে, আর শরীরের রক্ত যদি কেউ কম থাকে ইনশাল্লাহ সে রক্ত ঢোকো সেটা পূরণ করে দেবে।
এটা কি কি নাম কি এটা?
এটার কেউ বলে বাইন মাছ আর কেউ বলে কুচা।
বাইন মাছ এটা না, আমি তো বাইন মাছ।
না না না,
রক্তের খুব উপকার।
এটা রক্তের ভাই খুবই, মানে বিজ্ঞানীরা এটা ই করে দেখছে যে এটা খুবই রক্তের জন্য প্রয়োজন একটা জিনিস।
আচ্ছা, আপনি একজন বিজ্ঞানী, বোঝা গেছে।
প্রিয় দর্শক, এই চান্দার বিলের মাছ থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি।
আবারও দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর।
এই রক্তের জন্য এই কুইপা কবুতর, তারপর আপনার ওই আর কি কি যেন আমার খাওয়াইছিল।
অনেক কিছু খাওয়াইছিল না ভাই?